বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনী ও ইরানের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে ইরানকে করুণ পরিণতির হুঁশিয়ারি এবার যুক্তরাষ্ট্রের। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলে হামলায় যে কোনো সময় খামেনির নির্দেশ। এদিকে গাজায় চলছে মৃত্যুর মিছিল, বাইডেন বললেন এই যুদ্ধ বন্ধ হওয়া উচিত। এবারে জানিয়ে দিব আন্তর্জাতিক আইনের সাথে সঙ্গতি রেখেই ইরান ইসরায়েলকে জবাব দেবে, হুঁশিয়ারি ইরাভানির। সর্বশেষ জানাবো নেট দুনিয়া নাড়িয়ে দেওয়া শিশুর ভাইরাল ভিডিও নিয়ে যা জানা গেল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানকে করুণ পরিণতির হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা ঘিরে উত্তেজনা এখন তুঙ্গে। এমন পরিস্থিতিতে ইরানকে কড়া বার্তা দিল এবার যুক্তরাষ্ট্র। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে জাতিসংঘে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড বলেছেন, যুক্তরাষ্ট্র জাতিসংঘে ইরানকে সতর্ক করেছে যে তারা যদি এই অঞ্চলে ইসরায়েল বা মার্কিন কর্মীদের বিরুদ্ধে আরও কোনো প্রতিশোধমূলক পদক্ষেপ নেয় তাহলে করুণ পরিণতি হবে। তিনি আরও বলেন, আমরা আত্মরক্ষায় পদক্ষেপ নিতে দ্বিধা করব না, এতে কোনো বিভ্রান্তি না থাকুক। যুক্তরাষ্ট্র আর উত্তেজনা দেখতে চায় না। আমরা বিশ্বাস করি ইসরায়েল ও ইরানের মধ্যে সরাসরি গুলি বিনিময়ের সমাপ্তি হওয়া উচিত। ক্ষেপণাস্ত্র হামলার জেরে ইরানে গত শুক্রবার রাতে ব্যাপক হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে ইরানের ৪ জন সেনা নিহত হয়েছে এবং আরও নিহত হয়েছে একজন বেসামরিক নাগরিক। ইসরায়েল দাবি করছে তারা ইরানে সফল অভিযান চালিয়েছে এবং তাদের যুদ্ধবিমানগুলো নিরাপদে ফিরেছে। ইসরায়েলে হামলায় যে কোনো সময় খামেনির নির্দেশ। হুঁশিয়ারি উপেক্ষা করে ইরানে হামলা চালিয়ে বড় বিপদেই পড়েছে এবার ইসরায়েলের নেতানিয়াহু সরকার। ইরানে চালানো হামলা নিয়ে অনুশোচনায় ভুগছেন তিনি, এতে হচ্ছেন সমালোচনারও শিকার। এরই মধ্যে নিজেদের সমস্ত শক্তি দিয়ে ইসরায়েলে হামলা চালানোর বার্তা পাঠিয়েছে তেহরান। আর সম্ভাব্য এই হামলার সংখ্যায় স্থায়ীভাবে গোপন স্থানে লুকিয়েছে নেতানিয়াহু সহ ইসরায়েলের মন্ত্রী ও উপদেষ্টারা। একের পর এক প্রতিরোধ যুদ্ধের নায়কদের গুপ্ত হত্যা ও মধ্যপ্রাচ্যে আগ্রাসনের জবাবে অক্টোবরের ১ তারিখে ইসরায়েল জুড়ে ব্যালিস্টিক মিসাইল হামলা চালায় ইরান।
এই হামলার জবাবে পাল্টা আক্রমণ চালিয়ে রেড লাইন অতিক্রম না করার হুঁশিয়ারি দেয় তেহরান। হাজার ব্যালিস্টিক মিসাইল সহ থাটকে ভেদ করার মতো অস্ত্র যে ইরানের হাতে রয়েছে তাও জানিয়ে দেয় আয়াতুল্লাহ খামেনির দেশটি। তবে মুখ রক্ষায় গেল শনিবার ইরানে হামলা চালিয়ে সেই রেড লাইন অতিক্রম করে ফেলেছে তেল আবিব। এরপর থেকেই ইরানকে আর সংঘাত না বাড়াতে ইসরায়েল সহ যুক্তরাষ্ট্র ও পশ্চিমারা বারবার হুঙ্কার দিচ্ছে। তবে সেই হুঙ্কারে যে তেহরান ভয় পায়নি তা স্পষ্ট হয়ে গেছে রোববারই। ইসরায়েলে হামলা চালাতে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তারা যে পরিকল্পনা চূড়ান্ত করছেন সেটি স্পষ্ট করছেন সর্বোচ্চ নেতা খামেনি। এর পরপরই সোমবার ইরান জানিয়েছে নিজেদের হাতে থাকা সব সরঞ্জাম ব্যবহার করে ইসরায়েলে হামলা হবে। এক বার্তায় এই হুঁশিয়ারি দেওয়া হলেও হামলার ধরন সম্পর্কে কোনো তথ্য দেয়নি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে সেই আক্রমণে ইসরায়েল যে কঠিন পরিস্থিতির সম্মুখীন হবে তা নিশ্চিত করেছেন ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান হোসেন সালামি। অনিবার্য এই হামলা নিয়ে এরই মধ্যে ইসরায়েল জুড়ে শুরু হয়েছে অস্থিরতা। যে কোনো সময় আক্রমণের শঙ্কায় গোপন আস্তানায় সরিয়ে নেওয়া হয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে। টাইমস অফ ইসরায়েল বলছে, সোমবার সকালেই নেতানিয়াহুকে মাটির নিচের বাংকারে সরিয়ে নেওয়া হয়। এছাড়াও নেতানিয়াহুর সাথে দেখা করা ব্যক্তির তালিকাও কাটছাঁট করেছে ইসরায়েলি গোয়েন্দারা। গাজায় মৃত্যুর মিছিল, বাইডেন বললেন এই যুদ্ধ বন্ধ হওয়া উচিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অবিরাম হামলায় নিহতের সংখ্যা 43,000 ছাড়িয়ে গেছে। আহত হয়েছেন আরও লক্ষাধিক মানুষ। বিভিন্ন প্রচেষ্টা সত্ত্বেও যুদ্ধ বন্ধ হয়নি, বরং যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সমর্থনেই গাজায় চলছে ইসরায়েলি নৃশংসতা। তবে প্রাণহানি 43,000 ছাড়ানোর পর এবার যেন চোখ খুলেছে যুক্তরাষ্ট্রের। দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন বলছেন এই যুদ্ধ বন্ধ হওয়া উচিত। সোমবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলো। এ প্রতিবেদনে বলা হয়েছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধ অবসান হওয়া উচিত বলে সোমবার মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মার্কিন ডেমোক্রেটিক এই প্রেসিডেন্ট তার নিজ অঙ্গরাজ্য ডেলাওয়ারে 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনে আগাম ভোট দেওয়ার পরে সাংবাদিকদের সামনে সংক্ষিপ্ত মন্তব্যে এ কথা বলেন। তিনি বলেন, আমাদের একটি যুদ্ধবিরতি দরকার, এ যুদ্ধের অবসান হওয়া উচিত। বাইডেন আরও বলেন, তিনি নিউ ক্যাসেল শহরের ভোট কেন্দ্র ছেড়ে যাওয়ার পরে যুদ্ধবিরতি প্রচেষ্টার অংশ হিসেবে ফোনে কথা বলবেন। উল্লেখ্য, গত 7 অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত ও ধ্বংস হয়ে গেছে।
আন্তর্জাতিক আইনের সাথে সংগতি রেখেই ইরান ইসরায়েলকে জবাব দেবে, হুঁশিয়ারি ইরাভানির। জাতিসংঘে নিযুক্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সাম্প্রতিক আগ্রাসনের জবাব দেওয়ার অধিকার রাখে তেহরান এবং সম্ভাব্য জবাব হবে আন্তর্জাতিক আইনের সঙ্গে সংগতি রেখে। গতকাল জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একটি বৈঠকে তিনি একথা বলেন। ইরানের খুজেস্তান, ইলাম এবং তেহরান প্রদেশের বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসন চালানোর পর ইরানের অনুরোধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এই বৈঠক অনুষ্ঠিত হয়। ইরানের সামরিক বাহিনী ইসরায়েলের এসব আগ্রাসন যথেষ্ট সফলতার সাথে মোকাবিলা করছে। গতকালের বৈঠকে আমির সাইদ ইরাভানি বলেন, একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে ইসলামী প্রজাতন্ত্র ইরান ইসরায়েলি আগ্রাসনের জবাব দেওয়ার অধিকার রাখে এবং উপযুক্ত সময়ে জাতিসংঘ সনদের ৫১ নম্বর অনুচ্ছেদ অনুসারে এই অধিকার প্রয়োগ করবে। তিনি আরও বলেন, আমাদের জবাব হবে আইন অনুসারে, আন্তর্জাতিক আইনের সাথে সম্পূর্ণভাবে সামঞ্জস্য রেখে। ইরাভানি ইসরায়েলি নৃশংসতাকে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের গুরুতর লঙ্ঘন হিসাবে নিন্দা করেন। এই আগ্রাসনে ৪ ইরানি সেনা এবং একজন বেসামরিক নাগরিক শহীদ হয়েছেন। আমির সাইদ ইরাভানি দুঃখ প্রকাশ করে বলেন, আমেরিকা হচ্ছে দখলদার ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র। তারা তেল আবিবকে নিঃশর্ত ও দৃঢ় সমর্থন দিয়ে আসছে এবং ইসরায়েলকে জবাবদিহি করার জন্য নিরাপত্তা পরিষদের প্রচেষ্টায় বাধা দিয়ে আগ্রাসন চালানোর জন্য উৎসাহিত করেছে। নেট দুনিয়া নাড়িয়ে দেওয়া সেই শিশুর ভাইরাল ভিডিও নিয়ে যা জানা গেল। হৃদয় বিদারক একটি ভিডিও সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তাতে দেখা যায় ছোট্ট একটি শিশু গর্তের ভেতর থেকে হাত বাড়িয়ে দিচ্ছে। এমন দৃশ্য দেখে কোনো স্বাভাবিক মানুষই আর নিজেকে ধরে রাখতে পারেননি। ওই ভিডিও ক্যাপশনে দাবি করা হয়, গাজায় ইসরায়েলি আগ্রাসনে একটি ভবনের নিচে আটকা পড়েছে শিশুটি। এক বছরের বেশি সময় ধরে গাজায় আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। ক্রমাগত বিমান হামলা ও স্থল অভিযানে গাজায় ৪৩,০০০-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। ভেঙে পড়েছে অবরুদ্ধ উপত্যকাটির স্বাস্থ্য ব্যবস্থা। নেই খাবার, পানি, এমনকি বেঁচে থাকার ন্যূনতম পরিবেশ। তারপরও গাজায় থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। এরই মধ্যে হৃদয় বিদারক ওই ভিডিওটি প্রকাশ্যে এসেছে। এই ভিডিওতে দেখা যায় যেন কোনো ধসে পড়া ভবনের নিচে আটকা পড়েছে ওই নিষ্পাপ শিশুটি। ছোট একটি ছিদ্র দিয়ে বাড়িয়ে দিয়েছে তার হাত। অবুঝ এই শিশুটির মুখে তখনও হাসি লেগে আছে। তার এই দৃশ্য সবার বুকে শিলের মতো আঘাত এনেছে। অনেকেই ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ওই ভিডিও শেয়ার করেছে। তবে ফ্যাক্ট চেকে ভাইরাল ওই ভিডিও নিয়ে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। নেট ঘেটে দেখা যায় ওই ভিডিওটি প্রথম আপলোড করা হয় একটি টিকটক অ্যাকাউন্ট থেকে, তবে মূল ভিডিওকে ডাউনলোড করে আরেকটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে রিপোস্ট করা হয়। সেখানেই দাবি করা হয় ভিডিওতে দেখতে পাওয়া শিশুটি গাজার। তবে টিকটকের যে অ্যাকাউন্টে ওই শিশুর ভিডিও আপলোড করা হয়েছে সেটি ঘেটে ওই শিশুর আরও ভিডিও পাওয়া যায়। মিশর ভিত্তিক ফ্যাক্ট চেকিং ওয়েবসাইট আকবার মিটার বলছে, মূল ভিডিওটি শনিবার টিকটকে পোস্ট করা হয়েছে, সেটি ৭০ লাখের মতো মানুষ দেখেছে। পরদিন ওই শিশুটির গায়ে লাল রঙের জামা চড়িয়ে আরেকটি ভিডিও করা হয়। সেখানে আগের ভিডিও নিয়ে ব্যাখ্যা দেন শিশুটির মা। তিনি জানান, ওই শিশুটি গাজার নয় বরং সিরিয়ার। তার মেয়ে ধসে পড়া ভবনের নিচে আটকা পড়েছে, এটা সত্য নয়। আলহামদুলিল্লাহ তার সন্তানের কিছুই হয়নি।